নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের সাথে থাকার জন্য। আমি, তুমি, আমরা, তোমরা সবই মেইকি সত্য সে তো প্রাণভোমরা অবিনশ্বর। বর্তমানে প্রাণভোমরা নিয়ে চলছে যেমন নিরন্তর গবেষণা, তেমনি জরা জীর্ণ বয়সের বারে নুব্জ দেহ অবয়ব পুনরুদ্ধারের জন্য চলছে নিরন্তর গবেষণা। কিন্তু বর্তমান আধুনিক সভ্যতার কুফলের প্রবাহে অহরহ যে সমস্ত চ্যালেঞ্জ নিয়ে আসছে বিভিন্ন নিত্য নতুন মানব নিধনকারী রোগব্যাধি, সেগুলোরও নিরসনে বিজ্ঞান সাধকরা নীরবে গবেষণারত। আর তাদের উদ্ভাবনীর দ্যুতিতে আমরা এখনও কিন্তু টিকে আছি। এত কিছুর মাঝেও বিশ্ব তথা ভারতবর্ষ জুড়ে কিছু কিছু রাজনেতৃত্ববৃন্দদের খামখেয়ালিপনায় মাঝে মাঝেই উঠছে গেল গেল রব। আর দেশে দেশে নির্বাচনকালে চেনা মানুষগুলো কেমন যেন অচেনা হয়ে যায়, সৌজন্যে সেই কিছু রাজনেতৃত্ববর্গ। আজ আমাদের এই বিশেষ আলোচনা পর্বে বৈজ্ঞানিক, মেধাবী mechanical engineer, electrical engineer, biomedical engineer, software engineer, civil engineer সাথে সুদক্ষ কুশল কর্মীবৃন্দ বনাম কিছু খামখেয়ালি রাজনেতৃত্ববৃন্দদের মধ্যে খুঁটিনাটি ছোট্ট রূপরেখার একটা প্রবন্ধ। জানা নেই সত্যের ওপর ভিত্তি করে আমরা ঠিক কিনা, তাই বিচারের ভার ছেড়ে দিলাম আমাদের সুধী বিদগ্ধ দর্শকবৃন্দদের দরবারে। দেশে দেশে রাজনেতৃত্ববৃন্দরা জনগণের স্বাচ্ছন্দ্যের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার প্রকল্পের রূপরেখা তৈরি করে থাকেন, আর সেগুলির রূপ দেন মেধাবী ইঞ্জিনিয়ার ও সুদক্ষ কর্মচারীদের দল। এতে যেমন তৈরি হতে পারে নতুন নতুন কর্মসংস্থান জনসংখ্যার নিরিখে, তেমনি দেশও সমৃদ্ধ হয় সর্বাঙ্গীনভাবে। কিন্তু বর্তমানে দেশ প্রতিরক্ষার জন্য যে সমস্ত অত্যাধুনিক অস্ত্রের ঝলকানি তথা ধর্ম নামক ব্রহ্মাস্ত্র রক্ষা করতে যে সুপ্ত জেনোসাইডের ঝলকানি, সেগুলি কি অত্যাধুনিক হাইটেক বিশ্ব মানব সমাজে কাম্য? তাই একদল যখন অবিনশ্বর আত্মার রহস্য উন্মোচন, সাথে মানব জাতিকে অমরত্বের সন্ধানে, সেখানে বিশ্বজুড়ে কিছু কিছু মানুষের যে ঘৃণ্য মানব নিধনের প্রচেষ্টা, সেগুলি কি বিশ্ব মানব সমাজ সম্মিলিতভাবে বন্ধ করতে একজোট হবে না? জানা নেই কি অপেক্ষা করে আছে ভবিষ্যতের বিশ্ব মানব সমাজের জন্যে। তবে সত্যটাকে যদি আমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে চলতে না পারি, তবে কি হতে পারে জানি আমরা, জানেন আপনারাও। তাই বিশ্ব সমাজ একজোট হয়ে দেশে দেশে কিছু উন্মাদ রাজনেতৃত্ববৃন্দদের আটকে রাখাটা সময়ের চাহিদা নয় কি? Bureau report.